আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা আছেন? ভালো আছেন নি? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি অন্তর্বর্তীকালে সরকারের কাছে আহ্বান করছি যে আপনি কি করতে চাচ্ছেন, কি করবেন, এটা আপনার কাছে। আর তৃতীয় কথা হলো কি, দেশটাকে অরাজকতা নেওয়ার জন্য কিছু শ্রেণীর লোক উঠে পড়ে লেগেছে। আর হলো অন্তর্বর্তী সরকারকে বিপদে ফালানোর জন্য কিছু লোক আবারই আন্দোলন শুরু করতে আছে। এই যে যেরকম গার্মেন্টস, বিভিন্ন আনসার নামক ক্যান্সার, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। যারা এই কাজগুলো করতে আছে, সে তোমাদের এত দাবি দাওয়া ছিল, আগে যে ফ্যাসিস্ট স্বৈরাচার ছিল, সাবেক শেখ হাসিনা ছিল, ওনার আমলে তোমরা কেন এই কথাগুলো বলতে পারো নাই? ওনার আমলে তোমরা বলতা, ওনার আমলে তোমরা দফা উঠাইতা। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে কেন তোমরা এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিছে এক মাস পারই হয় নাই, তোমরা এই বিভিন্ন আন্দোলন করা শুরু করে দিছো? ওনাকে সুযোগ তো দিতে হবে, ওনাকে তো সুযোগ দিতে হবে। তোমরা যেভাবে শুরু করছো, এটা তো মানুষের মতো মানুষ কাজ করে না। শোনো, দুষ্ট নষ্ট চরিত্র এগুলা কখনো ভালো থাকতে পারে না। কেননা এদের পিছনে গুড়া কৃমি কামড়ায় কিভাবে দেশকে অশান্তিতে রাখার জন্য। আর কিছু আওয়ামী লীগের ভাইদেরকে বলি, আপনাদের ভিতরে অনেক ভুল ভ্রান্তি আছে, আপনারা ভুল ভ্রান্তি স্বীকার করেন। আপনারা দুধের দোয়া তুলসী পাতা না। একটা জিনিস বলি, আপনারা যে দল করেন না কেন, অন্যায়কে যে সময় প্রশ্রয় দিবেন, তখন এই অন্যায় আপনার গায়ের উপরে উইটা পড়া লাগবে। তখন কি আপনার উপরে নির্বিচারে নির্দয় গুলি চলবে। অতএব আমরা এগুলো পরিহার করি। অন্তর্বর্তীকালে সরকারকে আমরা সুযোগ দেই, সবাই মিলে, সকল শ্রেণী পেশার মানুষ সবাই মিলে তাকে সাহায্য করি। সে দেশটাকে ভালো একটা প্যানেলে আনুক, আনার পর একটা সুষ্ঠু নির্বাচন হোক, তারপর আপনারা উচ্ছৃঙ্খল করেন না, যা করেন করেন। বাট উনি দায়িত্ব এক মাস নেন, তাকে তো একটা বোঝার সুযোগ দিতে হবে। আপনারা অনেক পাগল হয়ে গেছেন, এত পাগল হয়েন না, ঠিক আছে? এত পাগল হয়ে কোনো কিছুই পায় না। এই যে আনসার নামক যে ক্যান্সারগুলো আন্দোলন করছে, ভালো ফল পাইছে? ভালো ফল হচ্ছে, খারাপ হয়েছে বেশি। আপনারা যৌক্তিক দাবি চ্যানেল ভাই উঠান, সমস্যা কি? আপনারা তো মনে করছেন মামুর বাড়ির আবদার, যে সব কিছু চাইলেই পাওয়া যায়। তারা এই দাবি দাওয়াটা আপনাদের ছিল কোত্থেকে? অতএব অন্তর্বর্তীকালে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, দেশে অরাজকতা করার জন্য কিছু শ্রেণীর লোক উঠে পড়ে লেগেছে, এগুলাকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীকেও হেয় প্রতিপন্ন করার জন্য জনগণের মাঝে দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করছিল, অথচ বাংলাদেশ সেনাবাহিনী নিজের মতো নিজে পরিচালিত হয়ে সঠিক নেতৃত্বের মাধ্যমে তাদের মান সম্মান বজায় রাখছে। অতএব সামনের দিনগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী সব সেক্টরে পারফরমেন্স আরও বেশি ভালো করবে। অতএব বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যারা কুমনস্তাব এগুলো ছড়ান, এগুলো ঠিক না। বুঝছেন? আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, সত্য যেটা এটাও উপস্থাপন করেন, মিথ্যা কথা উপস্থাপন করার কোনো প্রয়োজন মনে করি না আমি। আপনারা মিথ্যা কথা বলে কি পাবেন? সাময়িকের জন্য একটু ভালো পাবেন। এদেশে শেখ হাসিনা খুন, রাজনৈতিক গুম, হত্যা সব কিছুই করলো, সে থাকতে পারছে? টাকাই যদি সব কিছু হইতো তাহলে তো সে বস্তা বস্তা টাকা ছিঁড়ে ফেলাইতো। টাকাই সব কিছু না। মনে রাখবেন, জুলুম, অত্যাচার, নির্যাতন, অহংকার, এগুলা যে সময় আপনাদের বেড়ে যাবে তখন মনে করেন আপনাদের পতনের সময় হয়ে আসতেছে। আজ আমরা মানুষ এমন পর্যায়ে পৌঁছায় গেছি যে সীমাহীন দুর্নীতিতে আমরা ঢুকে গেছি। অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করছি যে সকল দুর্নীতিবাজকে ধরে, যারা জনগণের পকেট কাটছে, যারা জনগণকে নিয়ে ছিনিমিনি গেছে, ছাত্র সমাজের উপর গুলি চালাচ্ছে, তাদেরকে ধরে আইন না বিচার আওতায় আনতে হবে। এদেরকে কঠিন আকারে বিচার করতে হবে, পিলখানার বিচার করতে হবে, হেফাজত মারছে তাদের বিচার করতে হবে। সকল নাগরিক যাদেরকে শহীদ হয়েছে তাদের সঠিক তদন্তের মাধ্যমে বিচার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।